এক কাপ চা, তার সাথে এই যে খাবার নিয়ে বসে। আজকে আমরা অনেক দূরে গেছিলাম একটা জমি দেখতে, কিন্তু ওইখানে যাইয়া খাওয়ার আর টাইম পাই নাই। তো এখন এই যে খাবো পরোটা, ডিম ভাজা, আলু ভাজা আর অনেক অনেক ঝালমরিচ। এই ওইটা না যায়। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আজকে অনেক ক্লান্ত, দেখেন গোসল করে আসা এই যে বসতেছি। আপনাদের দুলাভাইয়ের একটু সাধবো, পরোটা খুব পছন্দ করে, নিয়ে গেছিলাম, খাওয়ার টাইম পাইনি আমরা, একটু টাইম পাইনি। হ্যাঁ, আমি আবার ছোটো কাপে চা নিয়ে বসলে হয় না। আমি ডিম ভাজা করছি, আলু ভাজা। আলু ভাজাটা আমার বিশেষভাবে এটা পরোটার সাথে খুব ভালো লাগে খাইতে, হ্যাঁ রুটি বা পরোটা। অনেকে জিজ্ঞাসা করছেন আমার এই চুড়ি সোনার কিনা, চারটে 160 টাকা নিয়েছিল বড় বাজারের। একটা ভেঙে গেছে, মানে জয়েন্ট খুলে গেছে, আর তিনখানা আছে। এরপরে যদি কখনো যাই দেশে বেশি করে নিয়ে আসতে হবে। আমার চুড়ি পছন্দ এই ধরনের, হ্যাঁ কাচেরও পছন্দ নাই। ঝালমরিচ, ঝালমরিচে কামড় দিলেই ঝালের একটা জমি কেমন দেখলাম, কোনোই নাই, একটু ভালো না। তারপর আগামীকালকে ওর হাই স্কুল এখানে যেতে হবে, ওর স্কুল ইউনিফর্মের মাপ নেবে। তো আমার ভুলে গেছে, আমি একটু হেয়ার কালার করবো, মনে নেই, একটুও মনে নেই। আপনারা কারা কারা পছন্দ করেন এইভাবে আলু ভাজা পরোটা? যদি একটু ডাল হইতো না, ওই যে এক পদের ডাল আছে না হোটেলে বিক্রি করে পরোটার সাথে, ওই ডাল, অন্য ডাল না, ঠিক ওই ডাল হইতে হবে পরোটার লাগায়। ডিম ভাজাগুলো ভালো। তাড়াহুড়া করে আসলাম বাইরে, এটা তো আমরা সকালে নিয়ে গেছিলাম। আজকে আয়সা যে মানে বেশিটাই করে না, খালি ভাত খাইছে সকালে, না গতকালকে কিছু খাবার ছিল হয়ে গেছে। নেই। এখন বলতে পারেন এটা আমার রাতের খাবার নাকি এমনি খাবার? এমনি খাবার। ডিপের পোলাও ভাত বের করছি, খাবো, মাংস আছে।
এই যে পরোটা, মানে আজকের এই খাবারগুলো না সবগুলাই মজার। আর আমি এমনি খালি যদি একটু চা হয় পরোটা হয় তা আর কিছু লাগে না, এমনি ভিজাই খাই নিয়ে নেবো। সেই স্বাদ। আমারে বুঝছেন এমনি দিলে আমি এমনি খাইনি, আমার ই লাগে না, আমার ডিমান্ড কম, বুঝছেন, ডিমান্ড কম। আমার জীবনে প্রথম পরিচিত আপুদের ভিতরে প্রথম আপু ছিল রাশিয়ান, শ্বশুরবাড়ির পাশের ঘর, ঠিক আছে। তা ও আমারে শিখাইতো, কি শিখাইতো জানেন? স্বামীর কাছ থেকে কিভাবে জিনিস নিতে হবে। আমাকে জিজ্ঞাসা করতো যে তোমার জন্মদিনে কি উপহার দিছে, জাস্ট এরকম, তোমার জন্মদিনে কি উপহার দিছে। যখন প্রথম আসছি তখন ওই সময় ভালোবাসা বেশি থাকে তো, তাই আমি বলছিলাম একটা চেন দিছে, সেই প্রথম। আসলে পরে তারপরে বলতেছে না, মানে ও কি পাইছে, ঠিক আছে, এখন ওর কাহিনী। ও বলতেছে ওর হাজব্যান্ড ওরে ডায়মন্ডের সেট দিছে। ওপা 엘라 남편 엘라고 다이아몬드 세트 나한테 말하고 있어서 기억나? ও মনে আছে। আমি ওর কাছে আবার বলে দিছি যে আমাকে বলতেছে ওর হাজব্যান্ড ডায়মন্ডের সেট দিছে, আমাকে কেন দেয় না, বা আমি কেন আমার হাজব্যান্ডের কাছ থেকে নেই না। হ্যাঁ, এখন আমার তো এই ধরনের কোনো আইই নেই, কিন্তু অনেক মেয়েদের এরকম চাহিদা থাকে। এখন আপনাকে দেখতে হবে আপনার স্বামীর ক্ষমতা কতটুকু, আপনি চাইলেই তো হবে না। আর যদি ক্ষমতা থাকে, আপনার যদি আগ্রহ না থাকে, আপনি চাবেন কেন, বা আপনার ই নাই, ঠিক আছে, ওই ধরনের। তা আমি বাড়িতে এসে বলতেছিলাম যে এরকম ডায়মন্ডের সেট দিছে, আমাকে বলতেছিল তুমি কেন আমাকে দেও না। তারপর হাজবেন্ড করতেছে যে কিরকম, ইদানিং আমি যখন শ্বশুর বাড়িতে যাই, আমার শ্বশুর বাড়ির ওই এলাকায় থাকে ও, তো আমি শাশুড়ির কাছে জিজ্ঞাসা করি কেমন আছে ওই আপুটা, কেমন আছে? তো আমার শাশুড়ি বাড়িতে জানে না, ওর খবর কেউ নেয় না এখন আর। ওর হাজবেন্ড আগে রেস্টুরেন্ট ছিল, আমরা মাঝে মধ্যে যে রেস্টুরেন্টে খাইতাম, টেহা দিয়ে খাইতাম, ডিসকাউন্ট না, যে দাম সেই দামে খাইতাম। কি বিক্রি করতো? বড় বড় কাঁকড়া, কিং ক্রাব, বড় বড় লবস্টার আছে না, চিংড়ি মাছ, আমরা এখানে লবস্টার বলে, কিছু লবস্টার। 그 식당 있었잖아, রেস্টুরেন্ট। হ্যাঁ, কাঁকড়াগুলো এরকম বড় বড়, তারপরে চিংড়ি মাছগুলো এত বড় বড়, সবচেয়ে বড় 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 চিংড়ি মাছ, ঠিক আছে? তা ওইগুলো আমরা দেখা গেল যে যখন খাইতে ইচ্ছা করতো মাঝে মধ্যে যাই এরকম অর্ডার দিয়ে খাইতাম। আর আমার শ্বশুরবাড়ির অবস্থা ভালো, বুঝছেন, হাতেরও যাইতো। কিন্তু একদিন আমি যখন এই করছে, ওই যে এই অর্ডার দেয় না কিং ক্রাব, মানে যে চিংড়ি মাছ, বড় লবস্টার অর্ডার দিছে, ঠ্যাং একটা দিছে, আর একটা দেয় নাই, আরেকটা ঠ্যাং দেয় নাই, ঠিক আছে? একটা ঠ্যাং সার্ভ করছে, আর একটা দেয় না। তা আমি জিজ্ঞাসা করতেছি যে ঠ্যাং একটা কেন, আরেকটা কই? হ্যাঁ, এভাবে তাকা রয়েছে, কেউ কখনো কোনোদিনও যা জিজ্ঞাসা করে নাই, আমি জিজ্ঞাসা করছি। হ্যাঁ, তারপরে তা বলতেছে কি এটা ওদের রেস্টুরেন্টের স্টাইল, ঠ্যাং একটা দেবে অর্ডার, মানে একটা লবস্টার অর্ডার করলে একটা ঠ্যাং দেবে, আর একটা ঠ্যাং ওরা রাইখা দেয়, ওরা পরে খায়, ওই একটা ঠ্যাং দেয় না। এতগুলো টাকা দেওয়া। ওপা 기억나? 그 랍스터 그 주문하면 다리 하나 안 줘, 팔 하나 안 주고 하나 주고. <laughs> 다른 데도 똑같아 오빠? অন্য জায়গায় কিন্তু দেয়, ওরা খাইতো, বুঝছেন? আমার চাউল পেটটা আছে, আলু ভাজা। নখেও নেল পালিশ দিতে হবে। আমি নিজে নিজে খুঁটে খুঁটে উঠাইছি, আমার মনে ছিল না আগামীকালকে জিওর স্কুলে যাইতে হবে, আমার একটু মনে ছিল না। আপনাদের দুলাভাই একটু আগে মানে বলতেছে তোমার মনে না? না, ক্যালেন্ডারে গোল্লাও দিয়ে রাখি নাই। ক্যালেন্ডারে যদি গোল্লা দিয়ে রাখতাম মনে থাকতাম। আর মোবাইলে আমি লিখে রাখি, কিন্তু মোবাইল ভালো করে করা দেখা হয় না, চেক করা হয় না। মোবাইল থেকে ওইখানে, আর যেটা দিয়ে ভিডিও করি ওইটা শুধুমাত্র ভিডিও, সেজন্য আমার দেখাও হয় নাই।
অল্প একটু।